Hey guys, assalamu alaikum, welcome to another new video. যে রোয়া ধানের সরি বাইরিতেছে ক্ষেতের ভিতরে, ক্ষেত ফেটে গেছে, কি পরিমাণ ফাটছে ক্ষেত। ওর জন্য যেহেতু পানি আছে ধান ক্ষেতের পাশে, এই যে এটা থেকে মেশিন দিয়ে পানি দিব। এই যে ধান বাইর হইতেছে, এই যে ধান বের হয়েছে। বর্ষা পানি যদি দ্বিতীয়বার না আসতো, আলহামদুলিল্লাহ অনেক মানে ক্ষেত্রে এতদিন ধান বের হইয়া শেষ হয়ে যেত হয়তো বা। ওদিক দা ওই সাইডে যে ক্ষেত্রা নষ্ট হয়েছে ওইটা হইতো না। যাক, আল্লাহ তাআলা যতটুকু দিচ্ছে ততটুকু শুকরিয়া আদায় করতে হবে। স্টার্ট দিয়ে দিলাম, দেখলেন তো পানি যাইতেছে।
যে দ্বিতীয়বার বর্ষার পানি আসাতে যে দিক দিয়ে ক্ষতি হয়েছে, অনেক ধানই মরে গেছে, মানে অনেক ধান গাছই মারা গেছে। এদিক দিয়ে কিছু লাগাইছিলাম, এই যে এইটুকু অংশ যদি ওখান থেকে এই সাইডের অংশটা একটু নিচে, ওই সাইডটা উঁচা, এদিক দিয়ে নিচে, তার জন্য এদিকে পানি বর্ষার পানি আসাতে তলায় গেছে, ধানগুলো পানি নিচে চলে যাওয়াতে পচে গেছে। আর ওখানটা একটু উঁচু থাকাতে ওখানের ধানগুলা, ধানের পাতাগুলা পানির উপরে আসিল, মোটামুটি ভাবে বাঁচছে। এই যে খালি একদম এই অংশটা, অংশটা গোছা দিছিলাম, মানে ধান লাগাইছিলাম, কিন্তু হাঁস আসছে, প্লাস ধান গাছের চারাগুলো ভালো ছিল না, তার জন্য এদিক দিয়ে মিস গেছে। এই সবটা ক্ষেত থেকে এই অংশটাই নিচে, তার জন্য এই অবস্থা। আল্লাহ তাআলা যা দেয় তাতে আলহামদুলিল্লাহ। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার আইডিটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ওখানেও লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching.